একজন দিনমজুরি, তিনি কিন্তু ভাইরাল মিজান ভাইকে একটু হাতের খুঁটিনাটি কাজ করে সাহায্য করতেছে। খুবই ভালো লাগলো দেখে। এই বিষয়টা আমরা কিন্তু বলতে পারি। এখানে দেখেন মনে হচ্ছে বিয়ে বাড়ির রান্না বান্না চলতেছে, কত ধাউ ধাউ করে আগুনে। এখানে আজ তিরিশ কেজি গরুর গোশ রান্না হচ্ছে, আরো তিরিশ কেজি এনে রেখেছে। এটা রান্নার পরে ওই তিরিশ কেজি আবার বসাবে রান্না। খুবই ভালো লাগে। উত্তপ্ত চুলার কাছে এইভাবেই মিজান ভাই একেবারে ভিজে একাকার হয়ে গেছে। তারপরও আমাদের সাথে সুন্দর মিষ্টি মিষ্টি কথা বলে এই ভাইরাল মিজান ভাই। ওনার গলায় দেখেন কতগুলো মাইক্রোফোন লাগানো আছে। উনি কিন্তু কাউকে বলে নাই, ছোট আর বড় নাই, কাউকে বলে নাই যে আমার এখানে মাইক্রোফোন লাগানো যাবে না। এটাই তো ভালোবাসা। আমরা কষ্ট করে যাই মিজান ভাইয়ের কাছে, মিজান ভাইয়ের মুখে দুটো কথা শুনবো, এটাই তো ভালো লাগে, আপনাদের শোনাবো। এখানে চাল তিনি ধুয়ে দিচ্ছে সুন্দর করে, মিনিকেট চাল, ভাত একেবারে ঝুরঝুরো আমরা দেখেছি। এবং এই চালটা ভাতটা।